আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশের যে কোনো দলই হোক না কেন, বাংলাদেশের রাজনীতিতে প্রত্যেকটা দলের অত্যন্ত তৃণমূল যে সকল নেতাকর্মীরা রয়েছে, অর্থাৎ অত্যন্ত রুট লেভেলের যে সকল সাধারণ নেতাকর্মীরা রয়েছে, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা সবচেয়ে বেশি অবহেলিত হচ্ছে। কেন উক্তিটা করলাম একটু পরে বলছি, তার আগে ইম্পর্টেন্ট কথা বলে নিই। সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে সকল বি গ্রেড, সি গ্রেড কিংবা ডি গ্রেড টাইপের যে সকল নেতাকর্মীরা রয়েছে, তারা আওয়ামী লীগ দলটির পতন হওয়ার পরপরই বা উৎখাত হওয়ার পরপরই তারা ধরেই নিয়েছে যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। মানে তাদের মন মানসিকতা, চিন্তাধারা বা তাদের কার্যক্রম এগুলো দেখলে ঠিক সেটাই মনে হচ্ছে আমাদের কাছে, যে ধরেই নিয়েছে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। অথচ দলের যারা শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম কর্ণধার, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব সহ ওনার পরবর্তীতে যে সকল সিনিয়র নেতাকর্মীরা রয়েছে, অর্থাৎ এ গ্রেড টাইপের যে সকল নেতাকর্মীরা রয়েছে, যেমন জননেতা মির্জা আব্বাস ভাই, গয়েশ্বর দাদা, এমন যে সকল প্রবীণ নেতারা রয়েছে যারা দলের অত্যন্ত নিবেদিত প্রাণ নেতাকর্মী, যারা দলের দুঃসময়গুলোতে বিশেষ করে 1/11 থেকে শুরু করে এবং 5ই আগস্টের আগ পর্যন্ত যতগুলো যে দুঃসময়টা অতিক্রম করেছে, এমনকি সে অতীতের যদি ওই ইতিহাসও টানি, সার্বিকভাবে সকল সময়ের উপর যদি আমি বিচার বিশ্লেষণ করি, যারা প্রতিবারই নিজেদেরকে বিএনপির একজন বিশ্বস্ত কর্মী বা জিয়া পরিবারের অন্যতম শুভাকাঙ্ক্ষী হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে সক্ষম হয়েছে শতভাগ, ওই সকল নেতাকর্মীরা শুধুমাত্র, অর্থাৎ ওই সকল ত্যাগী নেতাকর্মীরা এবং দলের চেয়ারপারসন জননেত্রী বেগম খালেদা জিয়া, তারপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব সহ যে সকল ত্যাগী যে সকল ব্যক্তি আছে দলের, মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা মানে মনে প্রাণে যারা দলের যেন ভাবমূর্তি যেন ক্ষুণ্ণ না হয়, এই সকল ব্যক্তিগুলো বাদে আর যে সকল বি গ্রেড, সি গ্রেড বা ডি গ্রেড টাইপের যে সকল নেতাকর্মী রয়েছে, তাদের মধ্যে আসলে এই ধরনের চিন্তাধারা নেই। তারা এখনও পর্যন্ত সেই নিজেদের মধ্যে যে ক্রন্দল, মান অভিমান, হিংসা, বিদ্বেষ, বৈষম্য, প্রতিহিংসা, এগুলো এখনও পর্যন্ত দলের অনেক নেতাকর্মীদের মধ্যে সেগুলো পোষণ করে রেখেছে। এবং ওই সকল বি গ্রেড, ডি গ্রেড কিংবা সি গ্রেড নেতাকর্মীদের জন্য দেখা গেছে যে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, যার জন্য জননেতা তারেক রহমান সাহেব কিন্তু বারবার সতর্ক করে দিচ্ছেন ওই সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে, বিশেষ করে স্থানীয় যে সকল সিনিয়র পর্যায়ে যে সকল নেতাকর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে বারবার উনি নির্দেশ দিচ্ছেন যে যে সকল নেতাকর্মীরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, নিজেদের মধ্যে ক্রন্দল সৃষ্টি করবে বা এই কী বলে এটাকে পকেট রাজনীতি করার চেষ্টা করবে, বা দেখা গেছে বিএনপির দুঃসময়ে যে সকল নেতাকর্মীরা ত্যাগ স্বীকার করেছে তাদেরকে মূল্যায়ন না করে আওয়ামী লীগ পন্থার নেতাকর্মীদের সাথে আঘাত করে রাজনীতি করবে। তো সার্বিকভাবে ওই সকল সোজা কথা, সকল এই এই কী বলবো আমি পথভ্রষ্ট চিন্তাধারা যে সকল নেতাকর্মী রয়েছে ওই সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে উনি বারবার সতর্ক করে দিচ্ছেন সিনিয়র নেতাকর্মীদের উদ্দেশ্যে। আর যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে বা যারা দেখা গেছে যে আপনার এটা দখল করবে সেটা দখল করবে, এখন ধরিয়ে নিয়ে ক্ষমতা চলে এসেছে এবং এটা সেটা নিয়ে যার যার পকেট বাড়িয়ে চিন্তা ভাবনা করছে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, ওই সকল ব্যক্তিদের উদ্দেশ্যে ডাইরেক্ট তার জননেতা তারেক রহমান সাহেব নির্দেশ দিচ্ছেন তাদেরকে স্থানীয় যে সকল পুলিশ প্রশাসন রয়েছে বা র্যাব প্রশাসন বা সেনাবাহিনী রয়েছে তাদের কাছে যেন তাদেরকে হস্তান্তর করা হয়, কারণ তাদেরকে তিনি দলের কর্মী হিসেবে পরিচয় দিতে চাচ্ছেন না। এটাই তো স্বাভাবিক, কারণ এই দলটা দীর্ঘদিন ধরে আপামর জনতার কাছে একটা কী বলবো নিজেদের ঐতিহ্য, নিজেদের সুনাম ধরে রেখে এসেছে।
সেই প্রয়াত প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করা বহুদলীয় গণতন্ত্র এটা, এবং সেই আদর্শের ধারাবাহিকতা যেন কোনো কারণে যেন আপনার ক্ষুণ্ণ হয়, এটা কখনোই দলের চেয়ারপারসন বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব বা ত্যাগী যে সকল নেতাকর্মীরা রয়েছে, মির্জা আব্বাস ভাই, অন্যান্য যে সকল ত্যাগী নেতাকর্মীরা, তারা কখনোই চাইবে না এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করে দলটার ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক। তাই তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যে সকল তৃণমূল যে সকল নেতাকর্মী রয়েছেন, যে সকল বি গ্রেড সি গ্রেড নেতাকর্মী রয়েছে, তাদেরকে বারবার সতর্কবাণী দিয়ে আসতেছেন যার যার অবস্থান থেকে যেন দলের ভাবমূর্তি মানে অক্ষুণ্ণ রাখে। অর্থাৎ সাধারণ মানুষের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেটা ভালোবাসা সৃষ্টি হয়েছে, যে আকাশচুম্বী যেটা জনপ্রিয়তা সৃষ্টি হয়েছে, এটা যেন কোনো কারণে ক্ষুণ্ণ না হয়, ঠিক আছে, বা মানে এটা যেন অক্ষুণ্ণ থাকে আর কি। এটা হচ্ছে তাদের মূল টার্গেট, যার জন্য বারবার বিএনপির চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব বারবার বিবৃতি দিয়ে আসতেছে যেন ওই সকল ব্যক্তিগুলোকে টার্গেট করা হয় এবং তাদেরকে যেন পানিশমেন্ট দেওয়া হয়। এই হচ্ছে মূল বিষয়টা। তো যাই হোক, এখন আমি প্রথমে যে কথাটা বলছি সেই প্রসঙ্গে আসি যে আমি কেন বলছি যে বাংলাদেশের যে কোনো দলই হোক না কেন, বাংলাদেশের রাজনীতিতে যেটা সবসময় চলে আসতেছে সেই অতীতকাল থেকে আজ অবধি পর্যন্ত, সেটা হচ্ছে যে প্রত্যেকটা দলের অত্যন্ত তৃণমূল যে সকল নেতাকর্মীরা রয়েছে, অত্যন্ত রুট লেভেলে যে সকল নেতাকর্মীরা রয়েছে, তারা সবচেয়ে বেশি অবহেলিত এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন হচ্ছে? দেখবেন সিনিয়র পর্যায়ে যে সকল নেতাকর্মী রয়েছে, তুমি দেখে একটা আসনের দুই তিনজন ক্যান্ডিডেট থাকতে পারে, সবাই সবার চিন্তা করতেছে, সবাই সবার নমিনেশন চাচ্ছে, এটাই স্বাভাবিক। তো প্রত্যেকটা দলের ধরুন একটা বি দল রয়েছে, এ দল রয়েছে বা সি দল রয়েছে, এরকম প্রত্যেকটা দলের নেতাকর্মী রয়েছে, এক একজন ক্যান্ডিডেট রয়েছে। তো সেই সকল নেতাকর্মীদের তাদের নিজস্ব কিছু কর্মী রয়েছে, বিশ্বস্ত কর্মী। ঘুরে ফিরে দেখেন যে সবাই কিন্তু জিয়া পরিবারের সদস্য, সেটা এ দল হোক, বি দল হোক, সি দল হোক, কিন্তু একই দলে তারা সবাই কর্মীগুলো কি সবাই কি জিয়া পরিবারের সদস্য। অথচ ওই সকল নেতাকর্মীদের কারণে, তাদের বিভক্তির জন্য, তাদের প্রতিহিংসার জন্য বা তাদের বৈষম্যমূলক চিন্তাধারার বলি হচ্ছে এই সকল নির্যাতিত এই সকল তৃণমূল নেতাকর্মীরা। আজকে ধরেন এ গ্রুপের যিনি নমিনেশন চাচ্ছে তিনি পায় নাই, বি গ্রুপের যে নেতা উনি পেয়ে গেলেন। সেক্ষেত্রে সি গ্রুপ অথবা এ গ্রুপের যে সকল সাধারণ কর্মীরা আছে তারা সবচেয়ে বেশি অবহেলিত হবে, তারা সবচেয়ে বেশি নির্যাতিত হবে, এবং সেটা হয়ে আসতেছে সবসময়। কিন্তু তারা কি দোষ করেছে ভাই? তারা অত্যন্ত সাধারণ কর্মী, তারা তো সবাই জিয়া পরিবারের সদস্য, তারা সবাই তো বিএনপিকে ভালোবাসছে, রাজপথে নেমেছে, রক্ত দিয়েছে, নিজের ত্যাগ স্বীকার করেছে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে, জীবন দিয়েছে। এই যে এত ত্যাগ স্বীকার কিসের জন্য? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য, দলটার ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য। আজকে এই সকল সাধারণ যে সকল নেতাকর্মীরা, যাদেরকে অবহেলা করে যাচ্ছে যে সকল সিনিয়র নেতাকর্মীরা, ওই সকল নেতাকর্মীদের ঘাড়ের উপর পাড়া দিয়ে কিন্তু আজকে তারা এক একজন বড় বড় নেতা হয়েছে। কিন্তু দেখেন, কর্মী ব্যতীত কোনো নেতা কখনো নেতা হতে পারে না। তার মানে কি তাদের ত্যাগের বিনিময়ে আজকে এক একজন বড় বড় নেতা হতে পেরেছে, এটাই স্বাভাবিক। তাদেরকে ইউজ করে, অথচ তারাই সবচেয়ে বেশি নির্যাতিত হয় ক্ষমতায় আসলে। ওই যে সমস্যা একটাই, যখন এই দলকে দিবে বি দলের কর্মীরা ক্ষতিগ্রস্ত হবে, যখন বি দলের নেতাকে দিবে তখন এই দলের নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হবে, নিজেদের মধ্যে কোন দলের কারণে। অথচ দলের যে সকল আমি মনে করবো যে সর্বোচ্চ নীতি নির্ধারক যারা রয়েছে, তারা ইচ্ছা করলে এই সমস্যাগুলো অত্যন্ত সুন্দরভাবে সমাধান করতে পারে নিজেদের মধ্যে। এতে করে অন্তত যে সাধারণ যে কর্মীগুলো আছে তারা অন্তত ক্ষতিগ্রস্ত হলো না। কারণ এই যে দলের বিগত সময়গুলোতে 5ই আগস্টের আগে আমার কাছে অজস্র এরকম ফোন আসছে যারা অপমান, অপদস্থ, অবহেলিত, বা যারা যখন দেখা গেছে যে আপনার জেল জুলুমের শিকার হয়েছে। কারণ আমরা দেখেছি যে বাংলাদেশের একটা স্বভাব রয়েছে যে অত্যন্ত সাধারণ নেতাকর্মী যারা, তারা যখন জেলে যায় বা তাদেরকে যখন অ্যারেস্ট করা হয় তখন বড় বড় নেতাকর্মী তাদের দিকে আর খেয়াল রাখে না।
যতক্ষণ পর্যন্ত জেলের বাইরে থাকবে ততক্ষণ পর্যন্ত যত ভালোবাসা আছে উজাড় করে দিবে। কিসের জন্য? নিজেদের স্বার্থে রাজপথে নামা দেওয়ার জন্য। তুমি মরো বাঁচো সেগুলো ডাজন্ট ম্যাটার, দেখার বিষয় না, তুমি রাজপথে নামতে হবে। এর জন্য যত প্রকার উৎসাহ উদ্দীপনা দেওয়া লাগে দিবে। যখন ওই ব্যক্তিটাকে গ্রেপ্তার করা হয়, অ্যারেস্ট করা হয়, তখন একমাত্র তার পরিবারটি ভুক্তভোগী হয়, ওই ব্যক্তিটা এবং তার পরিবার সাফার করে। নেতাকর্মীরা সেই ব্যাপারে তেমন একটা সক্রিয় ভূমিকা পালন করে না অধিকাংশই, কারণ এরকম অসংখ্য ফোন আমার কাছে এসেছে, ঠিক আছে? তাদের ব্যাপারে আমি কী করেছি না করেছি বা কি সহানুভূতি, আমার কি ভালোবাসা দেখানো, এটা সে ডাজন্ট ম্যাটার, এগুলো আলোচনা করার বিষয় না, এটা আল্লাহ পছন্দ করেন না। আমি সেই প্রসঙ্গে যেতেও চাচ্ছি না, কিন্তু আজকে শুনে আসছি, জেনে আসছি, যার জন্য আমি সেই প্রসঙ্গে কথা বলতেছি। সবচেয়ে বেশি অবহেলিত এবং ক্ষতিগ্রস্ত তারাই হচ্ছে। তো আমার যেটা কথা, এটাতে ইচ্ছে করলেই দলের যে হাই কমার্স যারা রয়েছেন, যারা সর্বোচ্চ নীতি নির্ধারক রয়েছেন, তারা ইচ্ছা করলে এটাকে অত্যন্ত সহজ পন্থায় এটাকে সমাধান করতে পারে। কিন্তু তারা সেটা কেন পোষণ করে রাখে, কেন একজনকে বেশি সাপোর্ট করতে গিয়ে একজনকে করতে গিয়ে তৃণমূল অত্যন্ত সাধারণ কর্মীদের ক্ষতিগ্রস্ত করছে, তাদেরকে নির্যাতনের শিকার হতে দিচ্ছে, তাদেরকে অবহেলিত হতে দিচ্ছে, তাদেরকে ক্ষতিগ্রস্ত হতে দিচ্ছে, এটা আমার মাথা আজ পর্যন্ত ঢুকে না। এই নোংরা রাজনীতি থেকে কবে আমরা বেরিয়ে আসবো? আজকে আমি যদি সূক্ষ্মভাবে চিন্তা করেন, আমি কিছু কথা বলবো, ইচ্ছা করলে নিজেদের মধ্যে এটা তৈরি করে নিতে পারে। দলের অনেক বড় বড় সিনিয়র বিজ্ঞ নেতাকর্মীরা রয়েছেন, তাদের তুলনায় আমি অত্যন্ত ক্ষুদ্র জ্ঞানের দিক থেকে, অভিজ্ঞতার দিক থেকে, বয়সের দিক থেকে, সব দিক থেকে। তারপর আমার এই স্বল্প বয়স, ক্ষুদ্র জ্ঞান বা ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমার যেটা মনে হয় যে ইচ্ছে করলেই দলের যে মানে সর্বোচ্চ নীতি নির্ধারক যারা, তারা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ঠিক রাখার জন্য, বিশেষ করে যে তৃণমূল নেতাকর্মী যারা রয়েছে, রুট লেভেলের নেতাকর্মী, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটাকে কেন্দ্র করে ইচ্ছে করলেই একটা সুন্দর মিউচুয়ালে নিয়ে আসতে পারে নিজেদের মধ্যে। সেটা কীভাবে? ধরেন বাংলাদেশের প্রত্যেকটা আসনকে কেন্দ্র করে বলছি, ম্যাক্সিমাম জায়গায় যেই ক্রন্দলটা হচ্ছে, অর্থাৎ একই দলের একাধিক ক্যান্ডিডেট এবং যার যার এই কর্মীরা রয়েছে। তো দেখা গেছে যে একটা দলে ধরেন কোনো একটা আসনের দুজন ক্যান্ডিডেট, দুজনের প্রায় বয়স হয়ে গিয়েছে, দেশের জন্য মানে দলের জন্য অত্যন্ত ত্যাগ স্বীকার করেছে এবং নিজের যতটুকু সর্বস্ব দেওয়া সেগুলো করে গিয়েছে। এখন দলের হাইকমান্ড অবশ্যই চিন্তা করবে যে যে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে তাকে মূল্যায়ন করার জন্য। এটা স্বাভাবিক, বিশেষ করে যে প্রবীণ হয়ে গেছে, যার বয়স একেবারে শেষ প্রান্তে চলে এসেছে, তাকে শেষ বয়সটাকে মূল্যায়ন করার জন্য এটা স্বাভাবিক চিন্তা ভাবনা করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এটা আমরাও চাই যে তাকে মূল্যায়ন করুক, তার জীবনের শেষ সময়টা তাকে অত্যন্ত সম্মানের সাথে যেন তার বিদায়টা হয় এবং সম্মানজনক কোনো একটা অবস্থান যেন তাকে দেওয়া হয়, এটা আমরা সবাই মনে প্রাণে চাই। আমি বাংলাদেশের প্রত্যেকটা ম্যাক্সিমাম যে আসনগুলো যেটা হচ্ছে আমি সেই প্রসঙ্গে বলছি, কোনো ইন্ডিকেট করতে মানে বিশেষ কোনো ইন্ডিকেট করে বলছি না। তো এটা হতে পারে। আচ্ছা, ধরেন একজনের বয়স আপনার ধরেন 80-র মতো বয়স, আরেকজনের বয়স কত 70-র মতো ধরেন বা 60-এর মতো ধরেন, তাদের মধ্যে বয়সের খুব একটা ডিফারেন্স নেই, উনিও প্রবীণ উনিও প্রবীণ প্রায় দেখা গেছে, কারণ শেষ পর্যায়ে এসে তো বয়সগুলো এরকম পর্যায়ে চলে আসে, তাই না? আর যারা একদম ইয়ং জেনারেশন তাদের কথা বাদ দিলাম, তাদেরকে আমি মাইনাস ধরে নিলাম, তাদের সময় আছে যে আল্লাহ তাদেরকে আয়ু দেয়, হায়াত দেয়, তারা একটা সময় দেখা গেছে তারা পজিশন করে নিতে পারবে। কিন্তু প্রায় সমবয়সী, প্রায় 10 বছরের, 15 বছরের, 5 বছরের ডিফারেন্স যে সকল, এই ধরনের যেই প্রবলেমগুলো যে সকল আসনগুলোতে হচ্ছে, সেই ক্ষেত্রে কী করণীয়? অর্থাৎ দেখেন, ধরেন কোনো একটা আসনের কোনো একজন নেতা বারবার ক্ষমতা আসলো, তারপর মোটামুটি ইনশাল্লাহ উনি নেতৃত্বের স্বাদ গ্রহণ করেছে। আবার এমন কিছু নেতা আছে সে সারা জীবন ত্যাগ স্বীকার করেছে, প্রায় বয়স সমপরিমাণ চলে এসেছে, অথচ নেতৃত্বের স্বাদ গ্রহণ করতে পারেনি। আমার মনে হয় যে তাকে অন্তত সেই সুযোগটা দেওয়া উচিত, কারণ হায়াত মউত কারোই বলা যায় না, সবারই একটা শখ থাকে যে আমি ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে আমি আমার নিজস্ব কিছু স্বপ্ন থাকে যে আমি বাস্তবায়ন করবো, আমি আমার এলাকার লোকদের জন্য বা আমি আমার আসনের লোকদের জন্য, ঠিক আছে, আমি আমার যে স্বপ্নগুলো সেটা আমি দেখাবো মানুষকে। তো সেই স্বপ্নটা দেখানো, সেই স্বপ্নটা বাস্তবায়ন করার তার সুযোগ তো দিতে হবে। তখন কিন্তু আমরা ভালো মন্দের পার্থক্যটা বুঝতে পারবো, কে ভালো করতেছে, কে কতটুকু খারাপ মন্দ করতেছে, এটা স্বাভাবিক। কিন্তু একতরফা যখন একের পর একজন একজন ব্যক্তি কয়েকবার পেয়ে আসবে, তখন সেই জিনিসটা কি ওই যে যে ব্যক্তিরা ত্যাগ স্বীকার করেই যাচ্ছে, পাচ্ছে না, তো তার সে আস্তে আস্তে কিছু মনক্ষুণ্ণ হয়ে যায়, দলের প্রতি তার একটা ভালোবাসার কমতি চলে আসে, বিশ্বাস বা নষ্ট হতে থাকে, মানে অনীহা চলে আসে, এটাই স্বাভাবিক। তো আমি বারবার ত্যাগ স্বীকার করতেছি, আমার অন্তত একটা বার তো ক্ষমতা আসা উচিত, আমার তো দেখানো উচিত, আমার তো বয়স হয়ে গেছে, এরকম কিছু স্বপ্ন সবার মধ্যেই থাকে। তো ওই ধরনের যেই সমস্যাগুলো হচ্ছে যেই সকল আসনগুলোতে, আমার মনে হয় যে অত্যন্ত প্রবীণ নেতা বা যে দেখা গেছে যে কয়েকবারই ক্ষমতার স্বাদ সে আচ্ছাদন করেছে, ক্ষমতার স্বাদ পেয়েছে, আমার মনে হয় ওই ব্যক্তিটাকে ইচ্ছা করলে দলের হাই কমান্ডস যারা রয়েছে তারা ইচ্ছে করলেই যে আমি এমপি পর্যায়ে যে সকল কথাগুলো বলতেছি আর কি, নমিনেশনের ব্যাপারে যেগুলো আর কি, তো সেই ক্ষেত্রে যে একদম সর্বোচ্চ প্রবীণ নেতা বা দলের জন্য তার সে সারা জীবন যে ত্যাগ স্বীকার করেছে, তাকে ইচ্ছা করলে কিন্তু দলের সরাসরি তাকে দলের কোনো মন্ত্রী বা উপমন্ত্রী কোনো একটা পদ দিতে পারে, যে তার প্রতি তার অনেক ভালোবাসা থাকে, যে তার সে অনেক ত্যাগ স্বীকার করেছে, তার বিনিময়ে তাকে আমরা শেষ সময় একটা ভালো মূল্যায়ন করি। সে কেন এমপি পদ কেন নিতে যাবে? সে তো দেন কয়েকবার এমপির স্বাদ নিয়েছে, সে তো এর চেয়ে আর বড় কিছু ডিজার্ভ করে তার সারা জীবনের প্রতিফল হিসেবে। আর এটা তো এমন না যে কোরআন বা হাদিস না যে এটা রুলস আর মানে মানে ভাঙা যাবে না, বিষয়টা তো এমন না, এটা জাস্ট নিজেদের ইচ্ছা মাত্র। সবাই যদি ঐক্যমত হয়ে যদি কোনো একটা ব্যক্তিকে সম্মানজনক পদ দিতে চায়, তাকে এমপি হয়ে যে তাকে মন্ত্রী পদ পেতে হবে এমন কোনো কথা নেই। এই রুলস তারা ইচ্ছা ব্রেক করতে পারে, সম্মান দিতে পারে, সরাসরি উপমন্ত্রী প্রতিমন্ত্রী পদ পাইছে না, পাওয়া এরকম বহুত ইতিহাস আছে। তো ইচ্ছা হলে সরাসরি ওই ব্যক্তিটাকে যে সরাসরি ওই আসন থেকে সরাসরি মন্ত্রী বা উপমন্ত্রী পদ সরাসরি দিয়ে দিল, সেই ক্ষেত্রে ওই আসনটা শূন্য হয়ে গেল। শূন্য হয়ে গেলে ওই সেকেন্ড স্টেপে যে লোকটা আছে, সে যে স্বপ্ন সারা জীবন দেখে আসছে, আমি তো ত্যাগ স্বীকার করছি, আমি কখনই কোনো ক্ষমতা পাচ্ছি না, আমি আমার নিজের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারছি না, আমি জনগণকে যে আমার যে ভালোবাসাটা সেটা আমি দেখাতে পারতেছি না, সেই ব্যক্তিটার একটা সুযোগ হয়ে যায়, যেহেতু পদটা শূন্য হয়ে যায়। সিনিয়র যে ব্যক্তিটা তাকে সরাসরি আরও সম্মানজনক পদে দিল, যেটা সে ডিজার্ভ করে, তার যেটা দেওয়া উচিত, সেক্ষেত্রে কি হলো, সে সর্বোচ্চ সম্মান পেল। আচ্ছা, আবার অন্যদিকে যেই সেকেন্ড স্টেপের যে ব্যক্তিরা আছে, সেই ব্যক্তিরা আবার সেই ক্ষমতাটা পেল। সেক্ষেত্রে একটা কি হলো যে অত্যন্ত যে তৃণমূল যে নেতাকর্মীরা রয়েছে বা সাধারণ কর্মী যেগুলো রয়েছে তারা ক্ষতিগ্রস্ত হলো না, যেহেতু তারা যাকে সাপোর্ট করতে উনি তো আরও বড় পর্যায়ে একটা পদ সে পেয়েছে, সেক্ষেত্রে তার শক্তি আরও হয়ে গেল, তার ভ্যালু আরও বেড়ে গেল দলের মধ্যে। তার মানে সেক্ষেত্রে তার যে শক্তিটা থাকবে তার শক্তির প্রভাবে তার যে ছোটো ছোটো কর্মীগুলো তারা বেশি একটা ক্ষতিগ্রস্ত হবে না। অন্যদিকে সেকেন্ড স্টেপে যে সকল পরবর্তীতে যে ব্যক্তিটা উক্ত আসনের আপনার এমপি হবে, তার দলের নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হবে না। এটা হচ্ছে বিষয়টা, নিজেদের মধ্যে মিউচুয়াল করে আর কি। এক্ষেত্রে A group, B group, C group তারা নিজেদের মধ্যে কী করে একটা সুন্দর একটা সমঝোতা নিয়ে আসতে পারে, একদম উচ্চ পর্যায়ের সিনিয়র নেতাকর্মী যারা আছে তারা নিয়ে আসতে পারে। এই ক্ষেত্রে আমি মনে করি, আমি সবসময় চিন্তা করি দলের অত্যন্ত অবহেলিত যে সকল কর্মীগুলো রয়েছে, অত্যন্ত রুট লেভেলে যে সকল কর্মীগুলো রয়েছে, তৃণমূল কর্মীগুলো, আমি সবসময় তাদের কথা চিন্তা করি। কারণ উচ্চ পর্যায়ে যেগুলো নেতারা রয়েছে, যাদেরকে ইউজ করে যারা আজকে বড় বড় পদে আছেন, বড় বড় ক্ষমতায় আছেন, তারা খুব একটা বেশি ক্ষতিগ্রস্ত হয় না। কারণ তারা এমন পদগুলো ক্যারি করে যে ইচ্ছে করলেই আরেকটা ব্যক্তি এসে তাকে আক্রমণ করতে পারে না, কারণ দলের উপর থেকে একটা লিঙ্ক রয়েছে। কিন্তু অনেক বড় পর্যায়ে পদ উনি বহন করতেছে, ক্যারি করতেছে, সেক্ষেত্রে ইচ্ছে করলে তার উপর আক্রমণ করতে পারে না। তার মানে কি তারা তার ঠিকই সেভ হয়ে গেল, কিন্তু ক্ষতিগ্রস্ত হলো কারা? ওই যে অত্যন্ত সেই তৃণমূল নেতাকর্মীরা, অত্যন্ত রুট লেভেলে যে সকল নেতাকর্মীরা তারা। তা আমার মনে হয় যে আজকে যাদের দিয়ে দলের এই উত্থান, আজকে যাদের দিয়ে আজকে এই সকল বড় বড় নেতাদের উত্থান হচ্ছে, যার যার অবস্থান হচ্ছে, আমার মনে হয় ওই সকল অবহেলিত ক্ষতিগ্রস্ত তৃণমূল নেতাকর্মীদের সুযোগ সুবিধার কথা সবার আগে চিন্তা করতে হবে। একেবারে দলের হাই কমান্ড থেকে শুরু করে দলের বি গ্রেড যে সকল নেতাকর্মীরা রয়েছেন, যারা এমপি ক্যান্ডিডেট রয়েছেন, বা ওয়ার্ড কমিশনার পর্যায়ে যারা ক্যান্ডিডেট রয়েছেন, এই সকল ব্যক্তিদের, ওই সকল তৃণমূল যে ছোটো ছোটো কর্মীগুলো তাদের দিক চিন্তা করা উচিত এবং নিজেদের মধ্যে এমনভাবে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি করা উচিত, এতে করে দলেরও আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে না, সাধারণ তৃণমূল কর্মীগুলো ক্ষতিগ্রস্ত হবে না। আর যারা দলের জন্য সারা জীবন ভর ত্যাগ স্বীকার করে এসেছে, অত্যন্ত ছোটো ছোটো যে কর্মীগুলো যারা জেল জুলুম কেটে এসেছে বা পরিবার থেকে অবহেলিত হয়ে এসেছে, পরিবার যারা ভুক্তভোগী হয়ে এসেছে, ওই সকল নেতাকর্মীদেরকে টার্গেট করে করে, I mean বাছাই করে করে আমার মনে হয় তাদেরকে এক একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া উচিত। তাহলে একটা জিনিস কি হবে যে তারা সারা জীবন ভর যে তারা এই দলের জন্য একটা শ্রম দিয়েছে, নেতাদের পিছনে যে একটা শ্রম দিয়েছে, তারা সেটার মূল্যায়ন পেল, পরিবার থেকে সে অবহেলিত হলো না। অনেক পরিবার বলে তুমি সারা জীবন ভর শুধু খালি এই রাজপথে আন্দোলন করে গেছো, নিজের রক্ত দিয়েছো, কত ক্ষতিগ্রস্ত হয়েছে, জেল জুলুম এত কিছু করেছে, তোমার লাভ কি হলো? এরকম বহু পরিবার ওই সকল কর্মীদেরকে অপমান অপদস্থ করে কথা বলে। একমাত্র ভুক্তভোগী যারা তারাই বুঝে আমি যে কথাগুলো বলতেছি, ঠিক আছে? এগুলো বড় বড় নেতাকর্মীরা বুঝবে না, তারা কর্ণপাত করবে না, তারা তাদের যেই পর্যায়ে যাওয়া সেই পর্যায়ে গেছে, তাদের পকেট ঠিকই বাড়ি হবে, কোনো প্রবলেম হবে না, তাদের বিভিন্ন সোর্স আছে, সমস্যা হবে না, কিন্তু ক্ষতিগ্রস্ত হবে তারা। তা আমার মনে হয় যে বারবার বলছি যে ওই সকল ব্যক্তিগুলোর দিকে একটু আপনারা যদি সুদৃষ্টি দিতেন, আমার মনে হয় সবচেয়ে বেশি বেটার হতো। এতে আমার মনে হয় যে তারা উৎসাহিত হতো, রাজনীতির প্রতি তাদের একটা ভালোবাসা জন্ম হতো, কোনো রকম কি বলবো অনীহা সৃষ্টি হতো না, দলের প্রতি ভালোবাসা সৃষ্টি হতো, নেতাদের প্রতি ভালোবাসা সৃষ্টি হতো। আর ভাই আমরা অত্যন্ত ক্ষণিকের একটা দুনিয়াতে বসবাস করতেছি, সবারই মানে বর্তমান গড়াইয়ের চিন্তা করতে গেলে কারোই খুব একটা আয়ু বেশি দিন নাই, আমরা শেষ জমানায় যেতে এসেছি। এই অল্প সময়ের মধ্যে কেন এত দলাদলি, ক্রন্দল, মারামারি, হিংসা, বিদ্বেষ, ফেসাদ, যার যার পকেট বাড়ি, দুর্নীতি, এত কিছু দরকার কি ভাই? কি লাভ? কোনো লাভ নেই। একটু কষ্ট করে যদি নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখা যায়, ওই লোকটা পরিবার শান্তিতে থাকতে পারে, আবার বি গ্রেড ব্যক্তি নেতাকর্মী তারা একটু শান্তিতে থাকতে পারে। সবাই শান্তি চায় ভাই, কেউ অশান্তি চায় না। এই ছোটো ছোটো তৃণমূল নেতাকর্মী তারা কি চায়? একটা নেতার ভালোবাসা চায়, তারা দলের জন্য আজীবন ভর এত শ্রম দিছে, এত রক্তক্ষয় দিয়েছে, সব কিছু করেছে, ত্যাগ স্বীকার করেছে, একটু শান্তিতে থাকতে চায় দলটা ক্ষমতায় আসলে। সেই শান্তিটাও যদি দল ক্ষমতায় এসে না পায়, ওই যে এ গ্রেড এবং সরি এ এবং বি গ্রুপের নেতা, শীর্ষ পর্যায়ের নেতাদের বৈষম্যমূলক আচরণের জন্য, তাদের প্রতি হিংসার জন্য, তাদের নিজস্ব স্বার্থের জন্য, তাহলে আর তারা কি করবে?
আমার সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমার পরিবারের সাথে হয়েছে, আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, আমার ভাই মৃত্যুবরণ করেছে এই অত্যাচারের কারণে। আজকে এর জবাব যদি আমাদেরকে দিতে হয়, এই অন্যায় অত্যাচারের, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে, আমাদের বহু নেতাকর্মী বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, স্বজন মারা গিয়েছে, হাত করা অবস্থায় তাকে জানাজা করতে বাধ্য করেছে। আমাদের বহু সহকর্মী মারা গেছে জেলখানার ভিতরে হাত করা পড়া অবস্থায়। নিশ্চয়ই আপনাদের সেগুলো মনে আছে। এখন আমরা যদি এই সকল অন্যায়ের, অবিচার, অত্যাচারের জবাব দিতে চাই, যদি জবাব দিতে হয়, তাহলে তারা যা করেছে সেভাবে করলে জবাব দেওয়া হবে না, তাহলে তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। সে অধম বলে কি আমরাও অধম হব নাকি? আমাদেরকে যদি জবাব দিতে হয়, আমাদের 31 দফা যদি আমরা সফল করতে পারি, তাহলেই জবাব দেওয়া হবে। দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা, যারা দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী, যারা চায় না এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, যারা চায় না এদেশের মানুষ রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে সফল হোক, স্বাবলম্বী হোক, যারা এটা চায় না, আমরা যদি 31 দফা সফল করতে পারি, তাহলে মানুষের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে।